হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। আজকে গল্পের নাম প্রিয় তুমি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্বের সংখ্যা ছয়। পূরব সবেমাত্র বাইরে থেকে ফিরেছে। ফ্রেশ হয়ে এসে সন্ধ্যার নাস্তা নিয়ে ডিবানের উপর পা তুলে আরাম করে বসলো। জিসান ফোনটা পকেটে ঢুকিয়ে চেয়ারে বসলো। পূরব স্যালাড চামচে নিতে নিতে জিজ্ঞেস করলো, কখন ফিরলি? এ তো আধা ঘন্টা হবে হয়তো। কাজ হয়েছে? হুম, ওখানকার ম্যানেজারকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে এসেছি। ওনার খুব ইচ্ছে তুই নিজে গিয়ে যাতে সব কিছু দেখে আসিস। সময় হলে যাওয়া যাবে, আপাতত শিডিউল। তোকে একটা বিষয় জানাতে এলাম। পূরব ভ্রুকুঁচকে জিজ্ঞেস করলো, কি? তোর মনে আছে শেহেরের কথা? আরে যে মেয়েটা তোকে চোর বলেছিল। পুরো প্রায় সাথে সাথে মনে করতে পারল। স্যালাডের বাটিটা রেখে বলল, কি হয়েছে ওর? ওর বিষয়ে খোঁজ নিয়ে এলাম। তা কি জানতে পারলি? খুবই করুণ ঘটনা। বল। এভাবে কথা পেঁচিয়ে বলবে না, জাল বলবি স্ট্রেট বলে ফেল। আসলে শেহের মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। ছিল মানে এখন নেই? পুরো কথাটা শোন। হ্যাঁ শুনছি। তো ছোটোবেলায় ওর বাবা মা মারা যায়। পূরব ওকে থামিয়ে দিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করলো, I mean ওর কেউ নেই? হুম। পূরব কথা শুনে চুপ হয়ে গেল। এই কথাটা ও মানতে পারছে না কিছুতেই। তবে কি শেহেরের সঙ্গে ও অন্যায় করেছে? চাকরিটা দেওয়া উচিত ছিল কি? উফ। জিসান বলতে লাগলো, তারপর ওর জায়গা হয় চাচার বাড়িতে। সেখানে ওর চাচি সংসারের সব কাজ করাতো ওকে দিয়ে, খুব টর্চার করতো। তারপর সে নিজের পড়াশোনা চালিয়ে গিয়েছে, বৃত্তির টাকা দিয়ে নিজের কাজ চালিয়েছে। এমনিতে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এই হিংসায় ওর চাচি ওর লেখাপড়া বন্ধ করে দিয়ে ওকে নিজের কাজের লোক বানিয়ে রাখতে চেয়েছিল। টাকার লোভে জোর করে এক বয়স্ক লোকের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল। ওকে রাজি করানোর জন্য দুদিন ঘরে বন্দি করে অকথ্য নির্যাতন চালিয়েছে। পরে ওর বান্ধবীরা খবর পেয়ে ওকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। চাচা চাচিকে পুলিশের ভয় দেখায়। এরপর ওর চাচি শেহেরকে বাড়ি থেকে বের করে দেয় এবং বলে দেয় যে ওই সংসারে ওর কখনো জায়গা হবে না, পারলে ফুটপাতে গিয়ে ঘুমাক, ডাস্টবিনের খাবার কুড়িয়ে খাক, তবু ওর দায়িত্ব ওরা নেবে না। আত্মসম্মানের জোরে শেহের এক কাপড় সেই বাড়ি থেকে বেরিয়ে আসে।
এখন টিউশনি করেই নিজের খরচ চালাচ্ছে। এজন্যই সেদিন তোর ওখানে কাজ কাজ খুঁজতে গিয়েছিল, কিন্তু সেখানে তুচ্ছ একটা কারণে ওর চাকরিটা তুই দিসনি। এখন এভাবেই খুব কষ্টে ওর দিনকাল চলছে। পুরো শের সম্বন্ধে এসব শুনে হতভম্ব। এটাও হওয়ার ছিল। আজকালকার দিনে চাকরি করেও যেখানে সংসার চালানো যায় না, সেখানে টিউশন করে খরচ চালানো, ও মাই গড, তা আবার একটা ভার্সিটির। খানিক চুপ থেকে বলল, তোকে এসব কে বললো? ওর বান্ধবী শেফার কাছ থেকে জেনেছি। ও। ভার্সিটি শেষে বাড়ি ফিরছিল শেহের। গাড়ি ভাড়ার জন্য পর্যাপ্ত টাকা হাতে না থাকায় ঠিক করলো হেঁটেই বাড়ি পৌঁছাবে। কাঠফাটা রোদ্দুর ছেয়ে আছে রাস্তাঘাট। সূর্যদেবের তপ্ত নিঃশ্বাসে রুক্ষ হয়ে আছে সবকিছু। ঘামে ভেজা কপাল ওড়না দিয়ে মুছে ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে হাওয়ায় পর্যন্ত পৌঁছে। সেখানে রাস্তা পার হওয়ার সময় দেখলো একটা লোক ওপাশ থেকে রাস্তা পেরিয়ে আসার চেষ্টা করছে। যেই না রাস্তার মাঝখানে পৌঁছেছে তখনই বিপরীত দিক থেকে দ্রুতগামী একটি ট্রাক চলে এলো। লোকটি তা দেখতে পেল না। ঘটনাটি দেখে শের মাথা কাজ করা বন্ধ করে দিল। সাত পাঁচ না ভেবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে লোকটিকে তড়িঘড়ি করে টেনে নিয়ে এলো ফুটপাতে। লোকটি নিজেকে সামলে নিলেও শেহের গিয়ে বাড়ি খেলো গাছের সাথে। হাত পা ছিলিয়ে পা মচকে গেল। ব্যথার কুকিয়ে উঠল শেহের। লোকটি ওর কাছে গিয়ে মাটি থেকে ওকে তুলল। শের চোখে পানি নিয়ে অবাক হয়ে তাকালো লোকটির দিকে। এত স্বয়ং ইরফান আহমেদ। এতদিন শুধু টিভিতে দেখছে, আজ সরাসরি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না শেহের। পায়ের ব্যথার কথা বেমালুম ভুলে বসে আছে। ইরফান সাহেব ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, কোথাও লেগেছে তোমার মা? আমি খুবই দুঃখিত। শের একটু হাসলো, বলল, না স্যার, আমি ঠিক আছি। আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমি এটা একথা বলে লজ্জা দিও না মা। আমার খামখেয়ালিপনার জন্য তোমার বড় কোনো ক্ষতি হতে পারত। শের মনে মনে বলল, তাহলে তো ভালোই হতো, মরে গেলে আর টেনশন থাকতো না, বাবা মায়ের কাছে চলে যেতাম, কারোর বোঝা হতাম না, কেউ আমাকে ছোট নজরে দেখতো না, ভালো থাকতাম তাহলে। কিন্তু মুখে একটা কথা বলল না। ইরফান সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কোথাও যাচ্ছিলে? জি, বাসায় ফিরছিলাম। পড়াশোনা করো? জি। কিসে পড়ো? সেকেন্ড ইয়ারে, সাইকোলজির স্টুডেন্ট আমি। কোন ভার্সিটির স্টুডেন্ট? Tulip university. এভাবে আরও নানা কথাবার্তা হলো ইরফান আহমেদের সাথে। শেরের ব্যবহার এবং নমনীয়তা দেখে ইরফান সাহেবের খুব পছন্দ হলো। কত ভদ্র, ভালো একটা মেয়ে। আর যদি মেয়েটা না থাকতো তাহলে হয়তো।
আর যদি মেয়েটা না থাকতো তাহলে হয়তো এতক্ষণে গাড়ির নিচে পিষ্ট হয়ে পড়ে থাকতো। আজই খুলনা থেকে কাজ সেরে ফিরেছেন তিনি, সাথে গাড়ি ড্রাইভার আছে, কিন্তু একটা কাজে এখানে নামতে হয়েছিল ওনাকে। কাজ শেষে রাস্তা পার হতে গিয়েই দুর্ঘটনার কবলে পড়তে চলেছিল। ভাগ্যিস মেয়েটা এসেছিল। শেরকে উনি পানি খেতে দিলেন। মেয়েটাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। শের ইতস্ত করছিল। কত বড় একজন মানুষ তিনি, আচার ব্যবহার খুবই ভালো, অথচ ওনার ছেলে ওই পূরব না টুরব নাম, যেন আগুনের গোলা, কিছু বলাই অন্যায়। শের ওনাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে চেলে হেলে ইরফান সাহেব নিচ থেকে ওকে বাসায় পৌঁছে দেন। যদিও সে সেটা চাচ্ছিল না। ওকে বাসায় নামিয়ে দিয়ে ইরফান সাহেব চলে গেলেন গাড়ি নিয়ে। লোকটাকে ভীষণ ভালো লেগেছে ওর। বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে দুপুরে রান্না সেরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল শের। বিকেলের দিকে ওর রুমমেট সোমা আর শিলা গ্রাম থেকে ফিরে এলো। শিলা এসে জিজ্ঞেস করলো, তোমাকে নাকি আজ ব্যবসায়ী ইরফান আহমেদের সাথে দেখা হয়ে গিয়েছে? বাহ, তুমি তো ভাইরাল হয়ে গেছো। সে কথাটার মানে বুঝতে পারল না। সোমা আর শিলা ওকে একটা ভিডিও দেখালো। সেখানে ইরফান আহমেদকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর ক্লিপটা দেখা যাচ্ছে। শের একটা দীর্ঘশ্বাস ফেলল। এ আর নতুন কি, বড় বড় মানুষের সাথে এরকম ঘটনা ঘটবে তা তো স্বাভাবিকই। তবুও সেখানে নিজেকে একদমই মানাচ্ছে না তার। সে তো ভাইরাল হতে চায়নি, একটা মানুষকে বাঁচিয়েছে সে, এটা তো এর দায়িত্ব। যাই হোক, এ বিষয়টা নিয়ে শের আর ভাবল না। সোমা আর শিলা ওর সাথে আজ খুবই ভালো ব্যবহার করলো, এমনকি রাতে নিজেদের খাবারের ভাগও দিল। রাতে অনেক গল্প করলো। শের ভাবলো ওদের কি হয়েছে, হঠাৎ করেই এত ওদের আদর আপ্যায়ন, স্ট্রেঞ্জ। এই ভিডিও দেখেই ওদের মন গলে গেল। হা হা হা। রাতের মেঘযুক্ত আকাশ এক দৃষ্টিতে তাকিয়ে আছে শের। মনটা আজ বেশ উৎফুল্ল। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে ও অনুভব করতে পারলো এই বিশাল পৃথিবীতে কেউ একা নেই, কারো না কারোর সাথে মানুষের একটা যোগসূত্র থাকে। এই যে আকাশের সাথে শের একটা যোগসূত্র যোগাযোগ আছে। ওর মনের সব অব্যক্ত কথা বলা আকাশ জানে। এই বিশাল আকাশটাই ওকে ছুটে যাওয়ার প্রেরণা যোগায়, সবাইকে স্বপ্ন দেখতে শেখায় আর তা বাস্তবে রূপায়িত করার অনুপ্রেরণা দেয়। ওর সুখ দুঃখ সবই আকাশে ডাক বাক্সে জমা আছে। তাই আকাশ একাধারে মানুষের দুঃখের সঙ্গী এবং সুখেরও সাথী। ইরফান সাহেব বাসায় ফেরার পর পূরব আজ জমজমাট ডিনারের আয়োজন করেছে। তার বাবার অ্যাক্সিডেন্টেতে বিষয়টা পুরোটাই শুনেছে এবং ভিডিও দেখেছে। কোনো এক পথচারী হয়তো ঘটনাটা ফোনের ক্যামেরায় রেকর্ড করে সেটা নেটে ছড়িয়ে দিয়ে। শেরকে চিনতে ওর একটু ভুল হয়নি, বরং অবাকই হয়েছে পুরব ইরফান সাহেবের সাথে খেতে খেতে নানা দরকারি আলাপন সেরে নিল। সেখানে জিসান প্রস্তাব দিল ওদের কোনো একটা অফিসে বা রেস্টুরেন্টে যদি শেরকে চাকরি দেওয়া যায়। ইরফান সাহেব তখনই রাজি হয়ে গেলেন। মেয়েটি তার জান বাঁচিয়েছে, কিন্তু একটা করে মেয়েটিকে সাহায্য করতে পারলে ওনার খুব ভালো লাগবে। ইতিমধ্যে জিসান সে সম্পর্কে সেসব তথ্য জানে যা তা জানলো ইরফান সাহেবকে। উনি বেশ দুঃখই পেলেন। পূরব সেখান থেকে উঠে চলে গেল। এসব বিষয়ে বারবার আলোচনা ভালো লাগে না, এসব বড্ড বিরক্তিকর, অসহ্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।